এই দুষ্টু, কি খাচ্ছিস?
কি? তুমি খাবে না?
হ্যাঁ আমি খাবো তো, তুই কি খাচ্ছিস?
আমি টুমান চকলেট খাচ্ছি।
টুমান চকলেট?
হ্যাঁ, খাবে?
এই দুষ্টু, চিপস খাবি?
কি? না, খাবো না।
খাবি না?
না।
ললিপপ খাবি?
না, খাবো না।
খাবি না?
না।
তাহলে ছাতা ক্যান্ডি খাবি?
না, খাবো না।
তাহলে দুষ্টু কি খাবে?
দুষ্টু সবগুলো হবে।
এই দুষ্টু, দেখ তোর জন্য আমি একটা দারুণ জিনিস নিয়ে এসেছি।
কি? দারুণ জিনিস নিয়ে এসেছো?
হ্যাঁ।
তাই তাই কই গো দাদা।
হাত পাত, হাত পাত, চোখ বন্ধ করে হাত পাত।
চোখ হাত পেরেছি।
চোখ বন্ধ করে হাত পাতেছিস? এবার চোখটা খুল।
উমা ফড়িং।
হ্যাঁ
মা, একে ছেড়ে দিই, ও কষ্ট পাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ছেড়ে দে, ছেড়ে দে, পাতার মধ্যে বসিয়ে দে, সুন্দর করে উড়ে চলে যাবে।
ছেড়ে দিই।
এই দেখ চলে গেল।
ওই দেখো।
এই দুষ্টু, এই তোর তো খুব কাশি হয়েছে।
কি?
এ নে নে নে, ও কাশির ওষুধটা খেয়ে নে, খেয়ে নে।
হ্যাঁ, আমি ওষুধ খাবো না, আমি খাবো না, খাবো না, এটা তেতা।
ওষুধ খাবি না?
না, এটা তেতো, আমি খাবো না।
এই খেয়ে নে, কাশি হয়েছে তোর, খুব কাশছে ও।
না, আমি খাবো না, আমি খাবো না, না খাবো না, খাবো না।
খাবি না? এ নে, এবার খাবি তো?
হ্যাঁ, এবার খাবো। দাও দাও দাও।
নে নে নে, খেয়ে নে, নে নে।
এই না তোমার ওষুধ। আমি ওষুধ খাবো না, আমি কুরকুরে খাবো।
এই ওষুধ খাবি না কুরকুরে খাবি?
হ্যাঁ।
দাঁড়া তোর দেখাচ্ছি মজা, দাঁড়া দাঁড়া দাঁড়া।
ওরে বাবা, পালাই পালাই। মামা আমাকে বেলুনটা ফুলিয়ে দাও না, আমি খেলা করবো।
বেলুন ফুলিয়ে দেবো এখন তোকে। এই দুষ্টু, আমার অনেক কাজ আছে, আমি এখন পারবো না, যা তো যা, পরে ফুলিয়ে দেবো।
হ্যাঁ। আমার দাও না, দাও না।
আরে আমার এখন কাজ আছে, আমি পারবো না, তুই যা যা যা।
ওখানে তো একটা খরগোশ বসে আছে, যাই যাই ওকে বলি বেলুনটা ফুলিয়েছে, দেখি তো ফুলায় নাকি। খরগোশ খরগোশ, তুমি আমার বেলুনটা ফুলিয়ে দেবে? খরগোশটা তো আমার বেলুনটা ফুলিয়ে দিয়েছে। যাই যাই এবার মাকে দেখাই। ও মা, মা
এই দুষ্টু, কি হয়েছে?
দেখো ওখানে একটা খরগোশ বসে আছে। এই দেখো খরগোশটা আমার বেলুনটা ফুলিয়ে দিল।
খরগোশটা তোর বেলুন ফুলে দিয়েছে?
হ্যাঁ
বাহ, খরগোশটা তো খুব ভালো।
হ্যাঁ, যাই যাই এবার খেলা করি।
যা এবার খেলা কর। এই দুষ্টু, এই এই ঘরে রান্না করবো, জিরাটা শেষ হয়ে গেছে, দৌড়ে দোকানে যা তো।
কি? দৌড়ে দোকানে যাবো?
হ্যাঁ এই নে, এই নে, টাকা নে, তাড়াতাড়ি যা, জিরা নিয়ে আসবি, ঠিক আছে?
টাকা দাও। এবার না, এই বেলুনটা ধরো।
ঠিক আছে, দে বেলুনটা আমার কাছে, দৌড়ে যা, তাড়াতাড়ি আসবি।
এবার আসছি। হ্যাঁ মামা, এই না তোমার চিরা।
চিরা এনে, এই তোকে বলেছি জিরা আনতে, তুই চিরা নিয়ে এসেছিস কেন?
কি?
আমি রান্না করবো, আমার জিরা শেষ হয়ে গেছে, বলছি জিরা আনতে, ও চিরা নিয়ে এসেছে। দেখো কাণ্ড। হ্যাঁ, তোর মাথায় এই বুদ্ধি হয়েছে? হ্যাঁ দাঁড়া, তোর দেখাচ্ছি মজা, দাঁড়া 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 দাঁড়া।
উরে বাবা,
এই দুষ্টু,
কি হয়েছে মা, বলো বলো।
তোর জন্য আমি অনেকগুলো খাবার এনেছি, তুই নিতে চাস?
হ্যাঁ, কই করে দাদা, আমি নিতে চাই তো।
নিতে চাস?
হ্যাঁ।
এই নে দুটো কচ্ছপ চকলেট।
কচ্ছপ চকলেট।
হ্যাঁ, এই নে একটা ম্যাড অ্যাঙ্গেল।
একটা মেরেঙ্গে।
হ্যাঁ, এই নে টু মাঞ্চ চকলেট।
Two Munch chocolate.
এই নে দুটো ছাতা চকলেট।
দুটো ছাতা চকলেট।
এই নে দুটো, একটা পান্ডা চকলেট, একটা তরমুজ চকলেট।
পান্ডা চকলেট, তরমুজ চকলেট।
হ্যাঁ।
এই এতগুলো খাবার আমার জন্য?
হ্যাঁ, সবগুলো তোর জন্য।
ইয়ে, আমার সোনা ভালো, আমি খুব খুশি।
খুশি?
হ্যাঁ, অনেক খুশি।